আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় ভালো আছি। তো দেখেন, আপনাদের মাঝে একটা নতুন ভিডিও প্রতিদিনের মতন আজকেও নিয়ে আসলাম। তো আপনারা ভালো থাকবেন সবসময় আর আমার পাশে থাকবেন, দেখবেন আমার ভিডিওগুলা সবসময়। আপনারা আমার পাশে থাকলে আমি আরও ভিডিও বানাতে উৎসাহী হব। তাহলে আপনারা দেখতে থাকেন ভিডিওটা। তো গ্রাম আপনাদের কেমন লাগে আমি জানি না, তবে আমার কাছে কিন্তু গ্রামের দৃশ্যগুলা অনেক ভালো লাগে। কারণ আমি ছোটোবেলা গ্রামে ছিলাম, তখনকার আমি অনেক গ্রামে অনেক সময় কাটাইছি। আমার গ্রামের স্মৃতিগুলো এখনও মনে পড়ে। আমার মনে হয় যে যদি মনে পড়ে তখন মনে হয় যে আমি এখনও আমি আমার সেই ছোটো দিনের ছোটোবেলার দিনগুলা ফিরে যেতে পাই, এরকম কিছু মনে হয়। তো আমি তো এরকম আর পাবো না ছোটোবেলার দিন, তো মনে পড়তেই পারে। তো আপনারা যারা যারা গ্রামে বেড়াইতে যেতে চান অবশ্যই এখন শীতের দিন আছে, যাইতে পারেন। আপনারা গরম আইলে হয়তো কেউ কোথায় যাইতে চায় না, তো এখন ঠান্ডার দিন, শীতের দিন, তো এখন ঘোরাফেরার মৌসুম। এক একজন এক একজনের বাড়িতে যাবে, আত্মীয় স্বজনের বাড়িতে বেড়ানোর সময়। তো দেখেন কত সুন্দর দৃশ্য, এত সুন্দর রাস্তা গ্রামের কল্পনার বাইরে। এত সুন্দর রাস্তা কে কখন দেখেছেন, কোথায় দেখেছেন, মনে আছে কি? আমার কাছে কিন্তু অনেক ভালো লাগতেছে গ্রামীণ পরিবেশটা। তো আমি গ্রামীণ পরিবেশে ঘুরতে আসি যেমন, তো আপনাদের কাছে কিছু কথা মাঝে মাঝে বলি। তো আমরা যারা ফেসবুকে কাজ করি বা চাকরি করি, এক কথায় বলা যায়, কারণ আমরা যারা ফেসবুকে ভিডিও বানাই, ভিডিও ছাড়ি, আপলোড দিই, তারা কিন্তু একটা আশা নিয়ে আসছে ফেসবুকে। কেউ যদি বলে আমি এমনি দুষ্টামানি করতে আসছি, দুষ্টামানি করে ভিডিও ছাড়ি, এটা মানিয়ে নিতে পারি না। কারণ মিথ্যা কথা কওয়ার এখানে কোনো প্রশ্নই ওঠে না। মিথ্যা কথা কওয়ার কী দরকার আছে? কারণ প্রত্যেকটা লোকই একটা পেজ খোলে ইনকামের আশায়। কারণ বর্তমানে প্রত্যেকটা লোকই জানে যে এখন অনলাইনে ইনকাম আসে, ইউটিউবে যেমন ইনকাম আসে, এমন ফেসবুকও পেজও ইনকাম আসে। এবারে প্রোফাইল যারা চালায় মনিটাইজেশন আসলে ওইখানেও ইনকাম আছে।
ঠিক আছে? শুধু একটু প্রোফাইলগুলা প্রফেশনাল মুড করলেই হয়। আর ডাইরেক্ট পেজ যারা, পেজে যারা কাজ করে তাদের তো কোনো কথা নাই, তারা তো সেই ভিডিও ভাইরাল হবে, প্রত্যেকটা ভিডিও ভাইরাল হবে, এমন একটা সময় আসবে। তো সবাই কিন্তু মানে প্রকাশ করে না যে আমি টাকা ইনকাম করার জন্য আসছি, কিন্তু ভিতরে কিন্তু ঠিকই কাজ করে যে আমি টাকা ইনকাম করার জন্যই আসি, আমি পেজে কাজ করব, ভিডিও বানাবো, ভিডিও আপলোড দিব, তো আমার ভিডিও সবাই দেখবো, ভাইরাল হবে, তখন আমরা ইনকাম করতে পারবো। এরকম এরকম আশা নিয়ে, স্বপ্ন নিয়ে সবাই অনলাইন জগতে ঢুকছে। তো আমরা যারা কাজ করি অনেকে জানি না কীভাবে পেজ একটা কন্ট্রোল করতে হবে, কীভাবে একটা পেজ চালাইতে হবে। তো এগুলা আপনাদের জানা দরকার, ঠিক আছে? তো হয়তো আমার এই পেজটা আপনাদের কাছে মনে হইতেছে ছোট, কিন্তু আমার কিন্তু আরও একটা আইডি আছে যেটা প্রোফাইল, ওটা আরও বড় আইডি। আমার মিলিয়ন মিলিয়ন পর্যন্ত আমার ভিউ হয়েছে ওই ওই আইডির ভিতরে আপনারা আমার যে ভিডিওগুলো আপলোড দিছি। তো আমার এই পেজ দেখে অনেকে ভাবতে পারে আমি এত বড় বড় কথা কই বা আমি এত বক বক করতে আছি, ঠিক আছে? তো এরকম এটা ঠিক না, ঠিক আছে? নিজে জানে না, নিজের ভিডিওতে ভাইরাল হয় না, তো আবার বয়ান দিতে আছে। কিন্তু এটা যদি আমার কথা শোনেন আপনাকেও কাজে আসতেও পারে। আর যারা মনে করেন না আমরা তো সবই বুঝি, আমি তাদের জন্য এই ভিডিওটা মানে দিতেছি না। তো আমি যারা না জানে, যারা একদম নতুন, আমি তাদের জন্য এই কথাগুলো বলতাছি, ঠিক আছে? যারা জানেন, সব কিছু বোঝেন, তাদের জন্য আমি বলতাছি না। আপনারা হয়তো আমার ভিডিওটা না দেখলেও চলবো, ঠিক আছে? যার ভালো লাগবে সে দেখবে, আর যে ভালো না লাগবে সে স্কিপ করে চলে যাবে। কারণ যার দরকার আছে যে আমি কিচ্ছু বুঝি না, ঠিক আছে? যে ব্যক্তি কয় আমি কিচ্ছু বুঝি না, আমি নতুন পেজে কাজ করতে চাই, কাজ করতেছি রানিং, আমি তাদের জন্য এই ভিডিওটা মানে কিছু কথা বলতাছি। কারণ আমার কীভাবে আমি মিলিয়ন মিলিয়ন আমি ভিউ কামাইছি, তো আমি কিছু জানি দেখেই। আবার যে আমি এত কথা বলতাছি কৈতিকা, অবশ্যই আমি কিছু জানি দেখেই বলি। আর আমি এই জানার উৎসটা কোত্থেকে আসছে, কারণ আমারও কিন্তু একজন ওস্তাদ আছে, আমি কিন্তু ওই ওস্তাদের অনুসারী। আমার কিন্তু ওস্তাদ যে, তার বাড়ি মানে আমি থাকি শহরে, নারায়ণগঞ্জ থাকি। তো আমার ওই ওস্তাদের বাড়ি হলো নোয়াখালী ফেনী। তো ওই ওস্তাদের নাম হয়েছে যে সাইফুল, সাইফুল ভাই। সাইফুল ভাই এক নামে সবাই চিনে বাংলাদেশকে, বাংলাদেশের বাইরেও যে কটা রাষ্ট্রে ফেসবুক ইউটিউব চলে, বিশ্বের যে প্রান্তে অনলাইন প্ল্যাটফর্ম চলে, ওই প্রান্তে আমার সাইফুল ভাই, আমার ওস্তাদের ভিডিও চলে। এটা মানে কি বলবো আমি, যারা অনলাইন ইউটিউব দেখে বা ফেসবুকে কাজ করে, ইউটিউবে কাজ করে, তারা হান্ড্রেড পারসেন্ট আমার ওস্তাদের চিনবো সবাই। এমন কোনো ইউটিউবার, এমন কোনো ফেসবুকার নাই যে আমার ওস্তাদ সাইফুল ভাইরে না চিনে। সে একজন বড় ব্যাংকার, সে একজন ব্যাংকের অফিসার, তারপরও আমার ওস্তাদ হিংসা অহংকার না রাখে মনের মধ্যে একদম মানে মাটির মানুষ হিসাবে সবার সাথে মিশে প্রত্যেক শুক্রবার আমাদেরকে সময় দেয়, সপ্তাহে একদিন। এমনও সময় আসে মানে সময় দিয়া মানে কুলাইতে পারে না, ঠিক আছে, কারণ হ্যাঁ কোনো স্কুল কলেজ খুললা বসে নেই বা কোনো অফিস খুললা বসে নেই, ট্রেনিং সেন্টার ট্রেনিং সেন্টার খুললা বসে নেই। হ্যাঁ বাসায় যারা যারা আমরা সমস্যায় পড়ি, আমরা হ্যার ভিডিও দেখে যারা কাজ করি, তারা সবাই কিন্তু হ্যার বাসায় আসে, ঠিক আছে, হ্যার ভিডিও দেখে, হ্যার থেকে কাজ শিখে। তো আপনারা সবাই হ্যার কাজ শিখবেন হ্যার কাছ থেকে। হ্যার ভিডিও দেখতে হইলে ইউটিউব টেক চ্যানেলে দেখবেন, সাইফুল ভাই ইউটিউব টেক চ্যানেল সবাই লক্ষ্য করবেন। আর ওই ভিডিওটা দেখ, ওই চ্যানেলে সবগুলো ভিডিও দেখবেন, আর ওই চ্যানেল হান্ড্রেড পারসেন্ট সাবস্ক্রাইব করে রাখবেন, বেল বাটন আইকন বাজায় রাখবেন, যাতে আপনারা ভিডিও ছাড়ার সাথে সাথে আপনাদের মোবাইলে ভিডিওটা চলে আসে। প্রত্যেক দিন ভিডিও ছাড়ে, শিক্ষামূলক ভিডিও, ওই ভিডিও দেখে দেখে আপনারা সুন্দর মতন সুস্থ মতন কাজ শিখে কাজ করতে পারবেন। তো আপনারা আশা করি ওই ইউটিউব টেক চ্যানেলটা, সাইফুল ভাই ইউটিউব টেক চ্যানেলটা আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন। আর আমার বাইরে সবসময় মানে লাইক কমেন্ট শেয়ার করবেন। আর বাইরের চারটা পেজ আছে, সাইফুল ভাই, সাইফুল ভাই টু ডাবল জিরো টু, সাইফুল ভাই থ্রি, সাইফুল ভাই ব্লগ, এই পেজগুলা সবসময় ফলো করে রাখবেন, তাহলে আপনারা ভালো কিছু শিখতে পারবেন, জানতে পারবেন। তো আমার ভিডিও যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থাকবেন। আর আমার ইউটিউব চ্যানেলে যারা এই ভিডিওটা দেখবেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন আমার ইউটিউব চ্যানেলে, ঠিক আছে। সবসময় আমি ভালো ভালো ভিডিও দেবো আপনাদেরকে, আর ভালো কিছু দেওয়ার চেষ্টা করবো, ঠিক আছে। তো আপনারা একটা কাজ করবেন, আমার সাইফুল ভাইয়ের নামে কিন্তু অনেক ফেক আইডি আছে, ঠিক আছে। এই ফেক আইডিগুলোর থেকে সবসময় দূরে থাকবেন। আমার সাইফুল ভাই কিন্তু কোনোদিন অনলাইনে টাকা পয়সা নিয়ে আপনার ই করে না, লেনদেন করে না, অনলাইনে কাজও করে না। তো আপনারা সবসময় সতর্ক থাকবেন, অনলাইনে কাউকে এক টাকা এক পয়সাও দিবেন না। বিনা টাকায় সাইফুল ভাই ক্লাস করায়, ঠিক আছে, ইউটিউব চ্যানেলে। কেউ যদি বলে আমি সাইফুল ভাই আমার সাথে কথা বলেন, আমার সাথে কন্ট্যাক্ট করেন, এটা একদম মিথ্যা কথা। আপনি সরাসরি ইয়া ফেনী মহিপাল সাইফুল ভাইয়ের বাড়ি যায় যোগাযোগ করবেন, তারপরে ওইখানে কথা বলবেন সাইফুল ভাইয়ের সাথে, সরাসরি দেখা করবেন বাড়িতে যায়, তখন আপনারা বিশ্বাস করবেন সব কিছুতে। সরাসরি সাক্ষাতে সাইফুল ভাইয়ের সাথে যে কোনো ধরনের কথা বলবেন, যে কোনো সমস্যার সমাধান করবেন। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।